আমি হাত জোড় করে আপনাদের অনুরোধ জানাচ্ছি, যদি আমার ভাইরে কেউ মেরে থাকে, আমি তার সুস্থ বিচার চাই।
দাফনের কাজ শেষ হতেই না হতেই আশাশুনির শোভনালীতে কলেজ ছাত্রের হত্যার গুঞ্জন। গতকাল 10 জুন 2024 আশাশুনি উপজেলার শোভনালীর মৎস্য ঘেরে এক কলেজ ছাত্রের মৃত্যুর ঘটনায় এলাকাবাসীর নানান গুঞ্জন শুরু হয়েছে। এলাকাবাসী ও নিহত কলেজ ছাত্র মুস্তাকিম কারিগরের চাচাতো ভাইয়ের দাবি, এটি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি পরিকল্পিতভাবে হত্যা। নিহত মুস্তাকিম কারিগর উত্তর গোদারা গ্রামের আব্দুর রাজ্জাক কারিগরের প্রথম স্ত্রীর একমাত্র পুত্র।
আমার ভাই একদিন আমার ডেকে বলতেছে, ভাই আমি কিন্তু বেশি দিন বাঁচবো না, আমি যে কারণেই মরে যাই না কেন আমার লাশটা যেন পোস্টমর্টম ছাড়া যেন মাটি হয় না। আমি যে কারণে মরে যাই, আমার যদি সাপেও কামড়ায় আমার লাশটা পোস্টমর্টম করবি, এরপরে মাটি দিবি। আমার ভাইটা এইভাবে কথাটা বলার কারণে আমার মনে খটকা লেগে গেছে যে আমার ভাইয়ের কেউ না কেউ মেরেই ফেলাইতেছে। আর যেহেতু মাথায় প্রচণ্ড একটা আঘাতের দাগ, সেহেতু আমার সন্দেহ জাগ দিছে যে আমার ভাইকে মেরে ফেলাইছে। আমি সমস্ত আইন প্রশাসনের কাছে আকুল আবেদন দাবি জানাচ্ছি যে আমার ভাইরে যদি কেউ মেরে থাকে আমি তার সুষ্ঠু বিচার চাই।
আপনার কি সন্দেহ হয় কে মেরেছে?
না, এরকম কোনো সন্দেহ আমি তো করবো না, কারোর সাথে আমি কোনো কারোর দোষী সাব্যস্ত করতে চাচ্ছি না, যেহেতু তারা দুই বাপুই ঘেরে গেছে। মানে মারাটা গেল কিভাবে, এই ক্ষতটা দাগটা কিভাবে হলো, আমি সেইটুকু জানতে চাচ্ছি।
কোথায় কোথায় দাগ ছিল?
মনে করেন এই মাজার থেকে শুরু করি এই মাথা অবধি পর্যন্ত, এখানে দাগ, এখানে দাগ, এই জায়গায় দাগ, আর মাথায় মনে করেন 4 থেকে 4.5 ইঞ্চির মতন ডিপ হয়ে গিয়েছে বা কেটে গিয়ে মাথা ফেটে গেছে। একটা মেশিনে জড়াইয়ে ওইভাবে মানুষ মরে না, মাথাও ফাটতে পারে না। আমার সন্দেহ দিক দিয়েছে মাথা কেন ফেটে গেল, মাথা ফেটিয়ে আমার ভাই মারা গেল। মেশিনে জোড়ালে মাথা ফেটে মারা যাবে না। শুধু আমি না, গ্রামের সমস্ত লোক আছে, সবার বক্তব্য একই যে মেশিনে জোড়াই মানুষ এইভাবে মরতে পারে না, একে ষড়যন্ত্রভাবে মারা হয়েছে। আমি আইন প্রশাসনের কাছে এর সুস্থ বিচার চাচ্ছি।
আপনি আর একটা কথা বলছিলেন যে তড়িঘড়ি করে জানাজা দেওয়া, এটা তড়িঘড়ি জানাজা সম্পর্কে আপনার কি বক্তব্য?
জি। কোনো বক্তব্য বলতে আমার অপেক্ষায় ছিল, আমি শুধু বাইরে কাজ করতে গিয়েছিলাম, হয়তো আমার অপেক্ষায় তারা ছিল। এবার আমি আসার সাথে সাথে ঘন্টাখানিকের ভিতরে তারা জানাজার কাজ সম্পন্ন করেছে, অথচ সেটা না, জোহরের পরে নামাজের পরে জানাজা হওয়ার কথা ছিল, শিখির 10টার সময় জানাজাটা হইল। আমি যে এই কাজটা করবো, আমার ভাই যে মরার আগে বলি গেছে যে আমার লাশ পোস্টমর্টম ছাড়া জন্য মাটি দিস নি, তার মানে আমার ভাই বুঝতে পেরেছে আমার পরিবারের কেউ আমার মেরেই ফেলবে। 2 মাসের ভিতরে মোটে না হলেও 4 থেকে 5 বারও মারধর খেয়েছে বাপের হাতে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন এটা স্বাভাবিক মৃত্যু না, অস্বাভাবিক মৃত্যু, তাকে হত্যা করা হয়েছে।
না, এটা স্বাভাবিকভাবে মৃত্যু না, হ্যাঁ, তাকে যেন হত্যা করা হয়েছে। আমার মন বলতেছে তাকে হত্যা করা হয়েছে। আর সে কেন বললো যে আমার লাশ পোস্টমর্টম ছাড়া যেন মাটি না হয়? একটা মানুষ স্বাভাবিক কোনো ভাইরে এভাবে কেউ বলি যায় না। আমার ভাই যেহেতু এইভাবে বলি গেছে, তখনই আমার সন্দেহ জেগে দিয়েছে যে আমার ভাই এই কথাটা বলি গেছে, তার 26 দিনের মাথায় আমার ভাইয়ের মরণ হয়ে গেল।
এই জন্যে আমার মনে আরও বেশি সন্দেহ জেগতেছে যে আমার ভাই মেশিনে জোড়ায় মরিনি, আমার ভাইরে কেউ মেরে ফেলেছে।
সর্বশেষ দাবি আপনার কি?
সর্বশেষ দাবি, আমি আমার ভাইয়ের এই অকাল মৃত্যু হয়ে গেছে, আমি আইন প্রশাসনের কাছে দাবি চাই এর জন্য কঠিন একটা বিচার হয়। যদি আমার ভাই স্বাভাবিকভাবে মরে যায় আমার কোনো দাবি নেই, কিন্তু আমার মন খুঁড়িয়ে খুঁড়িয়ে খাইতেছে। আমি হাত জোড় করে আপনাদের অনুরোধ জানাচ্ছি, যদি আমার ভাইরে কেউ মেরে থাকে আমি তার সুস্থ বিচার চাই।
এ ঘটনার আসল সত্যতা উদ্ঘাটনে সরজমিনে তথ্য সংগ্রহের জন্য উপস্থিত হলে স্থানীয়রা দুঃখ প্রকাশের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সুষ্ঠু তদন্তের দাবি জানান।
যদি ওই ছেলেটা মারা গেছে, ওখানে যদি ওই মেশিনে জড়াই মরে, তাহলে সে মেশিনের সে রক্ত গেল কোথায়? সে রক্ত তো ওখানে নেই, একদম তো পরিষ্কার। মেশিনের ফিতি ছিঁড়লে নাই, একটাই ছেড়ে ছিঁড়লি মেশিন দুটো তো আর ছেড়ে না, আর ফিতি তো দুটো ছেড়ে না, মেশিনটা বন্ধ হয়ে যায়। তাই সে মেশিন না বন্ধ, কিন্তু সে যদি মরি থাকে তার গায়েও রক্ত থাকবে, ওখানেও রক্ত পড়ে থাকবে, মেশিনের গায়েও রক্ত থাকবে, সে রক্তগুলো গেল কোথায়? আমি তো মেশিনে পড়েছিলাম, আমার তো ওই মেশিনে পড়ার সাথে সাথে আমার তো মেশিন বন্ধ হয়ে গেল, আমি বেঁচে গেলাম। আর এর মেশিনে কী করে পড়ে মরে গেল, এটা আমাদের সন্দেহ হয়, এর কেউ মরিছে।
আইসি থেকে এই জায়গাতে এইগুলো সব কাদা ধোয়া।
ধোয়া কেন?
তা ওদের এই একটা বদনা ছিল, বদনাতে পানি বেরিয়ে একটু ধোয়া একটা অবস্থা, এছাড়া আমরা পাইনি।
এখন তো আপনি এলাকাবাসী, ছেলেটা কেমন ছিল?
ছেলে ভালো, এখন ছেলে তো ওই এই জায়গায় থাকে।
আপনাদের সাথে কেমন সম্পর্ক ছিল?
ভালো সম্পর্ক ছিল। এই জায়গাটি ঘেনু বেরিয়ে গেছে, এই জায়গাটি যে হাতটা ডিপ হয়ে গেছে, সম্পূর্ণ ঘেনুটা দেখা যাচ্ছে। তাহলে এইটি সমস্যা কি? মেশিন তো কোনো ঘা গুঁতো লাগেনি, এর কোনো আঘাতও পায়নি। যার এই মেশিন তো যে সবাই উঁচু না, যদি একটা ভেড়ি ভাত থাকতো এখানে একটা ভট্টা দিতে বাড়ি মারবে, বাড়ি মারার লাইন নাই। এরকম সব উঁচু জায়গা থাকলে একটা বাড়ি মারার ভয় থাকে।
মাসখানে আগে আমার বললো কি যে, না না, আমার মাইরে কান ফাটাই বলি আমার বাপ এক কানে শুনতে পাচ্ছে না।
আচ্ছা, আচ্ছা।
আবার মধ্যে একদিন ওর কান শট খাওয়াই হইলো, মানে মারতে গেল।
কে?
ওর বাপ আমার বললো। হয়তো প্রতিদিন কম বেশি আমার হয়তো ওই দোকানে বসে বসে মানে কথা।
মৃত্যুর পূর্বে আপনাকে কি বলছিল?
ওই শুধু ওইটুকু বলে যে আমার মানে মেরে ফেলতে আমার আব্বা।
কে মেরে ফেলবে?
আমার আব্বাই মেরে ফেলবে আমার। মোস্তাকিনের আব্বা। বললো আমার আব্বাই আমার মেরে ফেল দেবে।
ও, এখন আপনাদের প্রশাসনের কাছে চাওয়া কি?
আমাদের বেশ সঠিক বোঝা যাচ্ছে যে আসলে সঠিক ঘটনাটা কি।
ধন্যবাদ। আপনার নাম, ঠিকানা?
আমার গ্রাম গোদরা, আমার নাম আব্দুল আলী।
আব্বুর নাম?
আনার আলী কারিগর মৃত।
সকল তথ্যের ভিত্তিতে আসল সত্য উদ্ঘাটনের জন্য নিহত মোস্তাকিমের পিতা আব্দুর রাজ্জাকের কাছে সন্তান হত্যার গুঞ্জনের কথা জানতে চাইলে তিনি মানতে নারাজ। তিনি আরও বলেন, আমার সন্তানের মৃত্যু দুর্ঘটনার মাধ্যমে হয়েছে, কেউ তাকে হত্যা করেনি এবং কাউকে আমার সন্দেহ হয় না।
আপনি কি মনে করেন আপনার সন্তানকে মারা হয়েছে, কেউ ষড়যন্ত্র করে গোপন হত্যা করেছে?
না, না, আমি ছাত্র ছিলাম।
আপনি কেন মনে করেন না যে আপনার সন্তানকে হত্যা করা হয়েছে?
মনে করবো কেন, আমি মাগরিবের নামাজ পড়ি দুই বাপ গেছি মেশিন স্টার্ট করে পানি দেবো তাই। মানে পুলিশ এসে সেই ওই কাপড় দেখলো না, ওই কাটি বের করে কাপড়, ওই মেশিন নামাজ পড়ি দুই বাপে মেশিন স্টার্ট করবো তাই গেছি, গিয়ে অনেকদিন মেশিন বন্ধ ছিল। তো বললো যে আব্বু দুইজন না গেলে হবে না, বললো একা পাকাই হবে না অনেকদিন বন্ধ থাকলে। তো দুইজন গেছি, গিয়ে মেশিন ও একসাথে গেছি, গিয়ে ও খানিক পাকাইছে, আমিও খানিক পাকাই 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 একই সাথে ছিলাম।
একসাথে? একই সাথে ছিলেন?
তারপরে স্টার্ট হয়ে গেছে মেশিন। স্টার্ট হওয়ার পরে ওই অল্প একটুখানি পানি উঠি আর উঠলো না। তারপর আব্বু গ্যালন লিক করতে, তাহলে গ্যালন টাইট দিতে হবে, আর তুমি বাসাতে বাসা 200-250 ফুট দূরি, আর মেশিনটা আর এক জায়গায়। দড়ি মেরে গিয়ে বাদনা নেই সব বাসাতে পানি দিতে হবে, ওতে পানি দিয়ে। এবার আমিও বাসায় গেছি, ও বাবা গো কই উঠিছে ও আমার ছেলে মোস্তাকিন উঠলি, আমি বদনানে ছুটি আইসি, খানিক দূর আইসি আমি পড়ে গেছি। ছুটিস তো অন্ধকার আসে, মাগরিবের নামাজ পড়ে গেছি তো। পড়ে গেলে আমার এখানে কেটে কেটে গেছে, আইসি দেখি ও হলো এরপর পড়ে দিয়েছে।
কিভাবে পড়েছেন?
চাকার পরে পড়ে দিয়েছে, তার মানে ওর ওই লুঙ্গি, ওই লুঙ্গি।
আপনার পড়ে যাওয়ার ঘটনাটা জানতে চাই, আপনি পড়ে যাওয়ার পর কি হলো?
আমি পড়ে গিয়ে আবার উঠেছি, উঠে আমি আবার
পড়ে যাওয়ার পরে কি হলো? আপনার আঘাত লাগছে কোথায়?
হ্যাঁ, এখানে আঘাত লাগছে আমার, এখানে আঘাত, মুখে মুখ ছাড়াতে পড়েছি তো। এবার আমি এসে দেখি ওর হলো ও জোড়াই, অতি জোড়াই মেশিন বন্ধ হয়ে গেছে। আর আমি হাঁকাহাঁকি করতেছি, এ কিটা কনে আসে শিগগির চলে আয়, আমার ছেলে মেশিনই পুড়িয়েছে, শিগগির আমার ছেলে ধর। আমার সঙ্গে গায়ে হাত পায়ে বল নেই, ওর হাত ধরে টান দিতেছি, লুঙ্গি টুঙ্গি পর পর করে ছিঁড়ে এসে আমি পারতি না। পাশের ঘেরের একটা অসীম নাম করে একটা ছেলে, তার সেইটি পাশের তো ছুটে আসলো, এসি ওইটি তুললো আর ওইটি হাঁকাহাঁকি করলে আরো পাশের লোকজন এসে আমাকে এটা ছাড়াই।
আপনি যখন যে দেখেন ছেলে পুরো জড়িয়ে গেছে, জড়িয়ে পুরো রক্তাক্ত অবস্থা।
তা রক্ত তো দেখিনি আমি।
আপনার কাউকে সন্দেহ হয় না যে আপনার ছেলেকে মেরেছে এমন?
না, কেউ মারেনি।
আপনি কেন মনে করেন না আপনার ছেলেকে মারা হয়েছে?
তো আমি জড়াইনি, দেখেছি ওর পর পুড়িয়ে দিয়েছি।
আচ্ছা, একটা ছেলে আপনি দেখছেন ওখানে জড়িয়ে থাকার পর আপনি যে উঠেছেন, তাই তো? আচ্ছা, ওখানে মারা যাওয়ার পরে যদি কোনো ব্যক্তি মারা যায়, তাই তো আপনি বলছেন যে কেউ ই করেনি, মারেনি।
সেখন জ্যান্ত ছিল।
আমি একটু কথা, জ্যান্ত ছিল। আচ্ছা, ওখানে কোথায় কোথায় আঘাত লেগেছে তার?
তার আঘাত লেগেছে আমার মনে হইতেছে লাংসে কি নেই দেখাই হ্যাঁ, লাংসে লেগেছে।
ফেটে গেছে না? আমরা জানতে পেরেছি।
আর মাথায়ও লেগেছে।
মাথায় লেগেছে না?
হ্যাঁ, মাথায় লেগেছে।
আচ্ছা, এই এখানে না?
হ্যাঁ, এই জায়গায় লেগেছে।
এখানে লেগেছে না?
হ্যাঁ।
ও কি করতেছিল তখন?
ও ওই লুঙ্গি জোড়াই দুম করে ফুড়ি গেল, আর ওই ট্যাঙ্কি, ওর 3 ইঞ্চি মেশিন ট্যাঙ্কির ওই বার থাকে, ওই বারে মনে হয় লেগে ওই মাথাটা কেটে
ঠিক আছে না, কেতে লাগছে আমি তা আপনাকে জিজ্ঞেস করিনি। আমি জিজ্ঞেস করিনি, আমি বলতে চাচ্ছি যে আপনার ছেলেকে আপনার সন্দেহ হচ্ছে না আপনার ছেলেকে মারেনি, তাহলে ওই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, আমরা জানতে পেরেছি যে আপনার ছেলে যখন দাফন করা হয় তারপরে রক্ত বের হচ্ছিল।
হুম।
রক্ত বেরোচ্ছিল কোথা দিয়ে?
ওই মাথার থেকে বেরোচ্ছিল।
মাথা দিয়ে রক্ত বেরোচ্ছিল। আচ্ছা, আমরা সাধারণ মতে জানি দাফনের পরও রক্ত বের হয়েছে। রক্ত যদি বের হয়ে থাকে, দীর্ঘক্ষণ ধরে আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে কিন্তু তার রক্ত বন্ধ হচ্ছিল না, তাই তো নাকি?
তা আমি সেখন দেখিনি, আমি সেখন অজ্ঞান হয়ে গেলাম।
আমার কথা শুনুন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আপনার তখন হুঁশ ছিল না, আপনার তখন হুঁশ ছিল না। এখন আমরা যেটা বলতে চাচ্ছি, যদি খুব আঘাত না লাগলে কিন্তু সাধারণ জ্ঞানে তার মৃত্যুর পরে, দাফন করার পরে রক্ত কখন বের হয়? যখন অতিরিক্ত ব্লিডিং হয় তখন রক্তটা বের হয়। এটা কি আপনি মনে করেন? অতিরিক্ত যখন ব্লিডিং হয়, যখন ক্ষতের স্থান বা প্রেশার যখন বেশি হবে তখনই তো রক্ত বের হবে, তাছাড়া তো বের হবে না। তাহলে ওই রক্তটা বন্ধ ছিল, ধোয়ানোর সময় তো রক্ত বের হয়েছে।
তা বেরিয়েছে, বরফ দিয়ে রাখিলাম তো।
রক্ত বের হয়েছে না? রক্ত বের হয়েছে। আমরা আপনার কাছে জানতে চাই, আচ্ছা, রক্ত যদি আঘাতপ্রাপ্ত মেশিন জড়িয়ে মারা যায়, রক্ত যদি দাফনের পরেও রক্ত বের হয়, তাহলে অবশ্যই আপনার ছেলে যখন ওখানে মেশিনে জড়িয়ে মারা গেছে বা জড়িয়েছিল, অবশ্যই ওই স্থানটায় মেশিনের রাবারগুলো রক্ত লেগে থাকবে, মেশিনের রাবারে রক্ত লেগে থাকবে, মেশিনে রক্ত লেগে থাকবে, স্পটে চার স্থানে রক্ত লেগে থাকবে। আমরা কোথাও রক্তের আলামত পাইনি, কেন?
তা আমি কি করে বলবো, যেই পুড়িয়েছে সেই তো লোকজন এসে ও তুলি সরাইছে আর কি।
লোক, আপনি কি মনে করেন লোকজন ওখান থেকে রক্ত ধুয়ে উঠাই দিছে?
না।
তাহলে রক্তটা গেল কোথায়?
পানি দিয়েছে মাথায়, ওরও পানি দিয়েছে, আমারও পানি দিয়েছে।
আমরা জানতে চাচ্ছি রক্তটা গেল কোথায়?
তা আমি বলতে পারবো না।
তাহলে আপনার সন্দেহ হচ্ছে কেউ মারিনি, রক্ত ধুইনি, তাহলে অ্যাক্সিডেন্ট হলো, রক্ত ছাড়া অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো? আমি এটা আপনাকে জানতে চাই।
তা আমি কি করে বলবো? আমি রিপার পুড়িয়েছে, আমি এসে ওর সমাগম এসে পড়ে গেলাম।
আপনি জানেন না?
পড়ে গিয়ে আমি খালি হাঁকা দিতেছি, শিগগির আয়, আমার কেডা কনে আসিস। আর পাশের বাসায় একটা ছেলে ছিল, ওয়াসিম নাম করি, সেইতে এসে ওর ওই কাপড় টাপড় ছিঁড়ি টেনে বের করলো। এবার আমারও মাথায় বসে বদনাকে পানি দিতেছে, ওরও পানি দিয়েছে।
তাহলে
দিয়ে আর 10-20 জন গ্রামের লোক আর ওই পাশের লোকেরা এসে ওর রাস্তায় নিয়ে গেছে, সেখন ও জ্যান্ত আছে।
তাহলে তখন যদি মেশিনে রক্ত না থাকে, এখানে রক্ত আসলো কোথা থেকে?
তা আমি কি করে বলবো?
আচ্ছা, ঠিক আছে। আপনি যখন পড়ে গেছিলেন, কোথায় পড়েছিলেন?
আমি পড়িলাম আমার পাশাপাশি ওই মেশিনের, আমিও মেশিনের গায়ে পড়িলাম, আমার এখানে মেশিনের ইয়ে লেগে গেল।
আচ্ছা, একটা মানুষ যখন পড়ে যায়, তখন যদি পড়ে যান, সবথেকে আগে আঘাত লাগে নাক, কপাল। আপনি যদি সিজদা দিতে চান, নামাজে যান, তার আগে আপনার আগে নাক যাবে, তারপরে কপাল যাবে, আপনার ঠোঁট যাবে না। কপালে আঘাত লাগেনি আপনার, আপনার নাকে আঘাত লাগেনি, কপালে আঘাত লাগেনি, ঠোঁটে আঘাত লাগার কারণ কি?
আমি পড়ে গেলি, ওই মেশিন তো হোমো টোমো থাকে, ওর পারে আমি এরকম করে পড়েছি, পড়িয়ে আমি একদম অজ্ঞান হয়ে গেলাম। এবারে পাশের ওই ওরাই এসে আমার তুলিছে বা আমার ছেলের ওই কাপড় ছিঁড়ি বের করেছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।